দিন যত যাচ্ছে, সময় যত যাচ্ছে আগাচ্ছে, প্রযুক্তির উন্নয়ন দিন দিন বৃদ্ধি পাচ্ছে। প্রযুক্তির উন্নয়ন বাড়ছে না? আগে কি মোবাইল ছিল? যদিও মোবাইল আসছে, প্রথম প্রথম বাটন মোবাইল দিয়ে কথা বলছে, তারপরে ইমো আসলো, হোয়াটসঅ্যাপ আসলো, ভাইবার আসলো, মেসেঞ্জার আসলো, ফেসবুক আসলো। এখন হাজার মাইল দূর থেকেও আপনি এখানে বসে দেখে দেখে কথা বলতে পারেন। দেখে দেখে কি বলতে পারেন? কথা বলতে পারেন। আপনার ছেলেটা বাংলাদেশ থেকে অনেক দূরে, সে সৌদি আরব, সে মালয়েশিয়া, সিঙ্গাপুর বা আমেরিকা, এ দেশ থেকে আপনি কত সুন্দর ঘরে বসে একেবারে শুয়ে শুয়ে কথা বলতে পারতেছেন। প্রযুক্তির উন্নয়নের কারণেই তো। সময় যত আগাচ্ছে, দিন যত যাচ্ছে, প্রযুক্তির উন্নয়ন তত বৃদ্ধি পাচ্ছে। প্রযুক্তির উন্নয়ন বাড়তেছে বটে, কিন্তু মানুষের নৈতিক চরিত্রের উন্নয়ন হচ্ছে না। মানুষের নৈতিক চরিত্রের উন্নয়ন হচ্ছে না। আপনি বলতে পারেন যে আদর্শ সমাজ গঠন করতে হলে, সমাজ সংস্কার করতে হলে প্রযুক্তির উন্নয়ন প্রয়োজন। আমি বলবো না, শান্তির সমাজ গঠন যদি করতে হয়, শান্তির সমাজ গঠন করতে হলে আপনাকে নৈতিক চরিত্রের অধিকারী হতে হবে। চরিত্র যদি ঠিক না থাকে তাহলে এই সমাজ সংস্কার হবে বলেন? সমাজ সংস্কার হবে না। নতুবা আপনার সমাজ, আপনার দেশ যত প্রযুক্তির উন্নয়ন হবে তত দেখবেন চুরি, ডাকাতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, হামলা মামলা এগুলো বেড়ে যাবে। এজন্য আমাদের নৈতিক চরিত্রের উন্নতি ঘটাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। পৃথিবীর সমস্ত লেখক, সমস্ত কলামিস্ট, সমস্ত সাহিত্যিক বলেছেন যে ওই যুগটা ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ, মূর্খতার যুগ, বর্বরতার যুগ। এমন একটি সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন। ওই যুগটা কিসের যুগ ছিল? জাহিলিয়াতের যুগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসলেন, হায়াত পেয়েছেন কত বছর? কথা বলেন, হায়াত পেয়েছেন কত বছর? তেষট্টি বছর। তেষট্টি বছর হায়াতের মধ্যে দাওয়াতি কাজ করেছেন কত বছর? তেইশ বছর। তেইশ বছর তিনি কি করেছেন? দাওয়াতি কাজ করেছেন। দেখেন, এই তেইশ বছর দাওয়াতি কাজ করতে গিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মক্কা নয়, শুধু মদিনা মুনাওয়ারা নয়, সারা পৃথিবী থেকে জাহিলিয়াত, মূর্খতা, অজ্ঞতা, বর্বরতা দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
আমাদের এই দেশে ব্রিটিশ যাওয়ার পরে, ইংরেজরা যাওয়ার পরে এদেশ যখন স্বাধীন হলো উনিশশো পঁচাত্তর মতান্তর উনিশশো আশি সাল থেকে শুরু করে এদেশে মীর হাবিবুর রহমান যুক্তিবাদী, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেব, প্রখ্যাত আরও আলেমীদ্বীন যারা আছেন, মাঠে ময়দানে তারা আলোচনা করতেছেন, দিনের দাওয়াত মানুষকে দিচ্ছেন, হেদায়েতের বাণী শোনাচ্ছেন। মাহফিলের সিজনগুলো আসলে এমন একটা এলাকা নাই, এমন একটা গ্রাম নাই, এমন একটা থানা নাই যে জায়গায় মাহফিল হয় না। সারা বিশ্বে দিনই তালিম হচ্ছে, সারা পৃথিবীতে দিনের দাওয়াতগুলো হচ্ছে। আচ্ছা আপনি বলেন তো দেখি, এই চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর বয়স এই সময়টাতে কত উন্নতি হয়েছে? হয়েছে? দিন দিন মানুষের চরিত্রের আরো অবনতি হচ্ছে, দিন দিন মানুষের চরিত্রের আরো অবনতি হচ্ছে। আমি আজকে দুই হাজার তেইশ সালে আপনাদের এখানে জয়েন করছি, তেইশ, চব্বিশ, পঁচিশ, এই তিন বছরে আমি তো মোটামুটি দৈনিক একটা বিষয়ের উপরে কথা বলার চেষ্টা করি, অনেকগুলো বিষয় নিয়ে কথা বলছি যে এই তিন বছরের মধ্যে আপনারা বলেন তো দেখে আপনাদের সমাজের কতটুকু উন্নতি হয়েছে? হয়েছে? হয় না। মানুষ মসজিদে আসে, আলোচনা শুনে দিলটা নরম হয়, আবার মসজিদ থেকে যখন বাইর হয়ে যায়, ওই যে মুরব্বীরা কথাও বলে না, একটা কথা বলে না, যে লাউ সেই কদু। শুনলাম কিন্তু মানলাম না, এটার নাম ইমান না। শুনলাম এবং মানলাম, এটার নাম হলো ইমান। না আমি শুনলাম মসজিদে বসে বসে, মসজিদে এসি চালানো, এসি চলতেছে, ঠান্ডা বাতাস গায়ে লাগতেছে, মজা পাচ্ছে, হুজুরও খুব সুন্দর আলোচনা করতেছে, ভালো লাগতেছে, দিলটা যদিও একটু নরম হয়, কিন্তু এই মসজিদ থেকে বাহির হয়ে যাওয়ার পরে আর না, শেষ, যা শুনছি তা কান দিয়ে বাহির করে দিয়েছে। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর দাওয়াতি কাজে শুধু মক্কা নয়, শুধু মদিনা মুনাওয়ারা নয়, সারা পৃথিবী থেকে জাহেলিয়াত, অজ্ঞতা, মূর্খতা দূর করে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। দেখেন, অজ্ঞতা, মূর্খতা, জাহেলিয়াত কাকে বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে আসার আগে, কোরআন নাজিল হওয়ার আগে জাহেলিয়াতটা কেমন দেখেন। ওই জাহেলিয়াতের যুগে দুই যুবক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আরেকজন গর্ভবতী মহিলা তিনি তাদের সামনে দিয়া পথ অতিক্রম করতেছে। এমন সময় একজন আরেকজনকে বলল, আচ্ছা বন্ধু, আমাদের সামনে দিয়ে এই যে গর্ভবতী মহিলাটা হেঁটে গেল, তুমি কি বলতে পারবে এ মহিলার গর্ভে এটা ছেলে না মেয়ে? যে প্রশ্ন করেছেন, যিনি প্রশ্ন শুনেছেন তিনি বলল যে এই মহিলার গর্ভে এটা মেয়ে। আর যিনি প্রশ্ন করেছেন তিনি বলল না, এই মহিলার গর্ভে এটা ছেলে। এখন তারা বলল তাহলে দেখা দরকার। বলে কিভাবে দেখবে? বলে চলো। গিয়ে মহিলাটার মাথার পিছন দিয়ে একটা আঘাত করলো, সঙ্গে সঙ্গে মহিলাটা এবং গর্ভের ছেলেটা পর্যন্ত দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেল। তারপরে পাষণ্ড লোকগুলো মহিলার নাভির নিচে দিয়ে একটা ছুরি ঢুকায় আর নাভি পর্যন্ত কেটে ভিতরে গিয়া দেখলেন যে আসলে এটা ছেলে। নাউজুবিল্লাহ বললেন না? যে প্রশ্ন করেছে আর যিনি প্রশ্ন শুনেছেন ওই শোনা ব্যক্তি বলল, বন্ধু তোমার কথাটাই ঠিক হলো, মহিলার গর্ভে এটা ছেলে। কেমন জাহেলিয়াত, কেমন অজ্ঞতা, কেমন মূর্খতা, কেমন বর্বরতা। আজ আমাদের বাংলাদেশের দিকে আপনি খেয়াল করেন, জাহেলিয়াতকেও হার মানায়, অজ্ঞতাকেও হার মানায়, বর্বরতাকেও হার মানায়। এদেশে সাত আট বছরের মেয়েরা কি দর্শন হচ্ছে না? বলেন, দর্শন হচ্ছে না? শুধু দর্শন নয়, দর্শনের পরে হাত পাও কেটে আলাদা করে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে। শুধু দর্শন নয়, দর্শন করার পরও পানির ট্যাঙ্কের ভিতরে বস্তা ভরে লুকিয়ে রাখা হচ্ছে। শুধু দর্শন নয়, দর্শন করার পরে গাছের সাথে টাঙায় দিচ্ছে, ঝুলাইয়া দিচ্ছে। বর্তমান সময়টা জাহেলিয়াতকেও হার মানায়, অজ্ঞতাকেও হার মানায়, মূর্খতাকেও হার মানায়।